কালনা মহকুমা হাসপাতালের তিন নম্বর গেটে রয়েছে হাসপাতালের মর্গ। প্রতিনিয়তই বিভিন্ন দুর্ঘটনায় পরিজনদের হারিয়ে ময়নাতদন্তের জন্য মৃতদেহ নিয়ে আসে মৃতর পরিবারের লোকজনেরা। আর সেই এলাকায় ভরেছে একেবারে ঘন জঙ্গলে। একই সাথে সেই এলাকায় পানীয় জলের সমস্যা আছে, একটি টিউবওয়েল, সেটাও বিগত দু মাস ধরে একেবারে বিকল। একই সাথে রয়েছে পাশে একটি শৌচালয়, তৈরি হওয়ার পর থেকে সেটিতে কোনো জলের কোনো সিস্টেম নেই, ফলে সেখান দিয়েও বেরোচ্ছে দুর্গন্ধ। এ প্রসঙ্গে মৃতদেহ ময়নাতদন্ত করতে নিয়ে আসা মৃতের পরিজনেরা এদিন বুধবার অভিযোগ করেন, এখানে থাকা পানীয় জলের কলে পড়ে না জল, পাশাপাশি শৌচাগারেও নেই জলের ব্যবস্থা। অবিলম্বে এগুলো ব্যবস্থা করা হোক চাইছেন তারা।
এখানে একটা মৃত্যু নিয়ে এসেছিলাম, মরা নিয়ে এসেছিলাম, ময়নার ঘরে দিলাম, যে হাত দিয়ে গাড়ি থেকে নামালাম মেট্রো থেকে, যে আমরা হাত পা ধোবো তো এখানে একটা সামনে কল আছে, কলে জল নেই, এবার হাত ফাত ধোবো, হাত ধোয়ারও জায়গা নেই।
কতদিন ধরে খারাপ কল?
তো এখানকার লোক বলছে এখানে কলে জল বার হয় না, অনেকদিন থেকেই খারাপ। তাহলে মানুষগুলো যে একটু পায়খানা বাথরুম আছে সেখানেও জল নেই, তাহলে কই এখানে অপরিষ্কার জায়গা, তাহলে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার দরকার তো। তাহলে আমরা একটু জল জল খাবো গরমের দিনে, জলটাও পাচ্ছি না এখানে।
সমস্যা বলতে আমরা তো এই কিছুক্ষণ আগেই আসলাম, তো এসে এখানে এই কলটা যেটা ছিল আমাদের দুজন কর্মী ওরা কলটা টিপাটিপি করছিল, তো কলটা দিয়ে জল বার হয়নি। কলটার আগের ক্ষেত্রে আমরা বিগত মাস দেড়েক আগে হয়তো এসেছিলাম এখানে হসপিটালে, তো এই তিন নম্বর গেটে যে কলটা আছে এই কলটা খারাপ ছিল, তো আজ পর্যন্ত হয়তো মাঝখানে সেরেছিল কি সেটা বলতে পারবো না, কিন্তু আজকেও জল বার হয়নি, সেদিনও জল বার হয়নি, এইটুকুনি দেখছি। আর পাশাপাশি এখানে সবই ঠিক আছে, গরমকাল তো, এই যে সামনে যে বাথরুম আছে, এই যে এইদিকে সামনে বাথরুম পশ্চিম দিকে, এই বাথরুমে কোনো পাইপ লাইনের ব্যবস্থা নেই বা কোনো ভিতরে ট্যাপ ট্যাপ এ সমস্ত কোনো কিছুর ব্যবস্থা নেই।
হ্যাঁ।
আর যাও বা হয়তো বাথরুম কেউ যদি করতো তাহলে কলটা ঠিক থাকলে এখান থেকে জলটা হয়তো পেতো, এইটুকুনি। তাছাড়া তো মর্গের ওখানেও তো নোংরা চারিদিকে আবর্জনা হয়ে আছে, গাছপালা বন জঙ্গল, হয়তো সাপ খোপ এই গরমকাল আসছে, আগামী দিনে সাপ খোপ হতে পারে। এটা হসপিটাল কর্তৃপক্ষের কাছে দৃষ্টি আকর্ষণ করছি আমি, যাতে এই কলটার এবং এই যে বাথরুমটা আছে এবং এর চারপাশ যেটা আছে পরিষ্কার অপরিষ্কার হয়ে আছে, যেটা পরিষ্কার পরিচ্ছন্ন যেন করা হয় তার জন্য আবেদন।
এ প্রসঙ্গে কালনা মহকুমা হাসপাতালের সহকারী সুপার গৌতম বিশ্বাস তিনি বুধবার জানান, জলটা যত দ্রুত ব্যবস্থা করা যায় চেষ্টা করছি।
অ্যাকচুয়ালি আমাদের যে মর্গ এরিয়ায়, মর্গ এরিয়াটা আমাদের হাসপাতালের যে পেছন সাইডটা, ওইদিকে আমরা জঙ্গল যেটা হয়েছে, আমরা জঙ্গল কাটার জন্য লোকাল বিডিওর সঙ্গে কথা বলেছি, মিউনিসিপ্যালিটির সঙ্গে কথা বলা হয়েছে আমাদের। ইতিমধ্যে আমাদের যে জেলা পরিষদের মেম্বার আছেন এখানে, উনি এসেছিলেন। ওনাদের নিজস্ব একটা প্রজেক্ট আছে হাসপাতালে, ওনারা দুশো কর্মী দিয়ে একটা ড্রাইভ করবে। আমাদের তরফ থেকে ইতিমধ্যেই যে পেস্টিসাইড স্প্রে স্প্রে আমাদের অলরেডি শুরু হয়েছে। পুলিশ ক্যাম্প অব্দি স্প্রে ডান, গতকাল অব্দি কমপ্লিট। তো আজকে আমাদের স্প্রে ওই অবধি পৌঁছাবে। আর যে কলটা আমাদের ওখানে দেওয়া হয়েছিল পঞ্চায়েত সমিতি থেকে, আর টয়লেটটা পঞ্চায়েত সমিতি করেছিলেন।
তো প্রথম থেকেই টয়লেটের ওনাদের যে কি শিডিউল ছিল সেটা আমরা অ্যাকচুয়ালি আমাদের কাছে ক্লিয়ার ছিল না। তারপর আমরা লোকাল বিডিওর সঙ্গে কথা বলে জলের ব্যবস্থার জন্য আমাদের যে ট্যাঙ্কি আছে ওখানে আমরা বলেছি আমাদের ট্যাঙ্কি থেকে একটা লাইন দিয়ে জলের ব্যবস্থা করতে। উনি আমাদের আশ্বস্ত করেছিলেন যে ওটা আমাদের জলের ব্যবস্থা করবে। এবার কাজের অগ্রগতি কতটা সেটা আমাদের একটু খোঁজ নিতে হবে এখন।
পূর্ব বর্ধমান থেকে সুমন বিশ্বাসের রিপোর্ট, খবর বাংলা।